বিবাহের ক্ষেত্রে এমন নারী নির্বাচন করবে যার মধ্যে ধার্মিকতা ও আমল আখলাকের ক্ষেত্রে স্বামীর চেয়ে উত্তম। এতে সে নারী অর্থ সম্পদের ক্ষেত্রে স্বামীর সমতুল্য না হোক, তাতে কিছু যায় আসে না। নারীর চেহারা গোলাকার হলে ভালো হয়। গোলাকার ও লম্বাকৃতির চেহারা সবই আল্লাহর সৃষ্টি। তবে গোলাকার চেহারার নারীর কিছু অতিরিক্ত বৈশিষ্ট্য থাকে যা সাংসারিক জীবনে সুখের সৃষ্টি করে। তদ্রূপভাবে স্ত্রী দূরের বংশের হওয়াটা বেশি উপকারী, কারণ নিকটাত্মীয়া অর্থাৎ চাচাতো, ফুফাতো, মামাতো, খালাতো বোন ইত্যাদি আপন আত্মীয়ের মধ্যে দূরের রূপের তুলনায় ভালোবাসা ও মোহাব্বত কম হয়ে থাকে। এদের থেকে যে সন্তান জন্মগ্রহণ করে সাধারণত তারা মেধাশক্তি ও জ্ঞান গরিমায় দুর্বল হয়ে থাকে, কখনো কখনো বিকলাঙ্গ বা বিভিন্ন জটিল রোগের শিকার হয়ে থাকে। এজন্য যথাসম্ভব দূরের কোনো নারীকে বিবাহ করা উচিত, কেননা দূরের আত্মীয়দের সাথে মোহাব্বত ভালোবাসা তীক্ষ্ণ হয়ে থাকে আর সন্তানাদিও জ্ঞান বুদ্ধির দিক থেকে তীক্ষ্ণ হয়ে থাকে। সাথে সাথে নতুন করে একটি বংশের সাথে সম্পর্ক করার দ্বারা বংশধারাও বৃদ্ধি পায়। দ্বীনি ও দুনিয়াবি উভয় শিক্ষায় শিক্ষিত পাত্রীকে বিবাহ করা চাই। একেবারে মূর্খ, জাহেল, অশিক্ষিত নারী বিবাহ না করাই উত্তম। নারী মোটা হওয়া বা চিকন হওয়া এটা ছেলেদের পছন্দের উপর নির্ভর করবে। কারো পছন্দ মোটা মেয়ে, আবার কারো পছন্দ চিকন ও হালকা পাতলা মেয়ে। তবে অধিকাংশ লোকজন হালকা পাতলা নারীকেই বেশি পছন্দ করে থাকে। পক্ষান্তরে আরবের লোকেরা মোটা পাত্রীকেই বেশি পছন্দ করে। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এমন মহিলাকে বিবাহ করো যার থেকে বেশি সন্তান জন্ম নেয়। প্রশ্ন হতে পারে যে বিবাহের আগেই অধিক সন্তান হওয়ার নিদর্শন কি? এ বিষয়টি বুঝতে হলে উক্ত মেয়ের সহোদরা বোনের কতগুলো সন্তান বা উক্ত মেয়ের কতগুলো বোন রয়েছে কিংবা তার ভাইয়ের সন্তানাদি কতজন, তাদের সন্তানাদি বেশি হলে আশা করা যায় যে এ মহিলার থেকেও অধিক সন্তানাদি হবে। বিবাহের ক্ষেত্রে নির্বাচিতা নারী যেন বাজা না হয়। বাজা বলা হয় ওই নারীকে যার সন্তান জন্ম দেওয়ার যোগ্যতা নেই। কেমন নারীকে বিবাহ করা উচিত না? জ্ঞানীরা বলেন, কিছু বৈশিষ্ট্যের অধিকারী মেয়েদের বিবাহ না করাই উত্তম। ১. যে সকল মহিলা সবসময় বিরক্ত হয়ে থাকে এবং সব ক্ষেত্রেই যে সব মহিলা হা হুতাশ করে কিংবা সবসময় যে মহিলা অসুস্থ থাকে, এসব মেয়েদেরকে বিবাহ করলে সাংসারিক জীবনে কোনো কাজে বরকত পাওয়া যায় না। ২. উপকার করে খোঁটা দানকারী মহিলা। ৩. প্রথম স্বামীর প্রতি আসক্ত মহিলাকে বিবাহ করা থেকে বিরত থাকতে হবে। ৪. যেসব মহিলা সর্বক্ষণ সাজগোজ নিয়ে ব্যস্ত থাকে। ৫. সবসময় অশ্লীল ভাষায় গালিগালাজ করা মহিলাকে বিবাহ করা যাবে না। ৬. বাচাল বা প্রলাপী মহিলাকেও বিবাহ করতে নেই। ৭. বৃদ্ধ মহিলার সাথে সহবাসে যেহেতু যুবকদের মানসিক দুর্বলতা ও অলসতা সৃষ্টি হয়, সেহেতু বৃদ্ধাদেরকে বিবাহ করবে না। জ্ঞানীরা বলে থাকেন যে যুবতীদেরকে বিবাহ করে সহবাস করার দ্বারা যান তথা ভ্রূণ সৃষ্টি হয়, পক্ষান্তরে বৃদ্ধাদেরকে বিবাহ করে সহবাস করার দ্বারা অনিষ্টতা বৃদ্ধি পায়, সে সাথে অলসতা ও দুর্বলতা দেখা দেয়।